বগুড়া জেলা কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালিয়ে যায়। এ ঘটনায় যখন চাঞ্চল্য সৃষ্টি হয়, এরপর কিন্তু গ্রেফতার করা হয় সেই ৪ আসামিকে এবং এই চাঞ্চল্যকর ঘটনায় ইতোমধ্যে বগুড়া জেলা পুলিশ সুপার একটি প্রেস ব্রিফিং করেছেন এবং ইতোমধ্যে ৬ সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি আজকের ঘটনাটি জানাই, আজ ভোর ৩টা ৫৬ মিনিটে বগুড়া জেল সুপার জানতে পারেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালিয়ে গেছে। এরপরই তিনি বগুড়া জেলা পুলিশ সুপারকে জানান এবং তৎক্ষণাৎ বগুড়া জেলা পুলিশ সুপার কিন্তু যারা বিভিন্ন জায়গায় নাইট ডিউটিরত অবস্থায় দায়িত্ব পালন করতেন তাদেরকে কিন্তু জানিয়েছেন বেতার যন্ত্রের মাধ্যমে। এরপরই সদর থানা পুলিশ ফাঁড়ি, সেখান থেকে কিন্তু একজন নাইট ডিউটিরত এসআই খোরশেদ আলম, তিনি কিন্তু আনুমানিক রাত ৪টা ১০ মিনিটের দিকে বগুড়ার সদরের করতোয়া নদীর ঘেঁষে চাষিবাজার এলাকা থেকে সন্দেহভাজন চারজনকে ধরে ফেলে এবং তারপর কিন্তু পুলিশকে জানায় এবং সহযোগিতা চায়। পরবর্তীতে বগুড়া সদর থানার সহ কয়েকটি টিম সেখানে গিয়ে এই চারজনকে গ্রেফতার করে এবং তদন্তের পরে তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে কিন্তু তারা সেটি স্বীকারও করেন যে তারাই আসলে পালিয়ে গেছেন। দর্শক, এই চারজনের পরিচয় যদি আপনাদেরকে জানাই, একজন মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জু, পিতা মৃত আজিজুল হক, তার বাড়ি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানায়। দ্বিতীয় আরেকজন ফরিদ শেখ, তিনি বগুড়া সদর উপজেলার। আরেকজন জাকারিয়া, তার বাড়িও কিন্তু বগুড়া জেলার কাহালু উপজেলায়। দর্শক, এর মধ্যে দুইজন আসামি সম্পর্কে আপনাদেরকে জানাই, একজন শেখ ফরিদ এবং আরেকজন জাকারিয়া, যারা বগুড়ার দুজন আসামি। এই দুইজনের সম্পর্কে আমরা তাদের অতীত ইতিহাস কিছুটা জানতে পেরেছি, বিশেষ করে এই মামলা সংক্রান্ত। এর মধ্যে যিনি শেখ ফরিদ এবং জাকারিয়া, কিশোর খুনের মামলায় শেখ ফরিদ এবং শিশু নাইমকে হত্যার পর ইটভাটায় পুড়িয়ে ফেলার মামলায় জাকারিয়া, এরা দুজনই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এই যে চারজনের কথা বলছিলাম, এই দুইজন সহ নজরুল ইসলাম মঞ্জু কুড়িগ্রামের এবং নরসিংদীর আমির হামজা আমির দোলেনা, এই চারজন আসামি কিন্তু পরিকল্পিতভাবে বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে তারা বের হয়ে যান। আমরা যতদূর জেনেছি, সর্বশেষ তথ্য যদি জানাই, তাদের বিরুদ্ধে আবারও একটি নতুন মামলা হয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তাদেরকে আদালতে নেওয়া হবে। এবং এই পালানোর ঘটনায় তাদের সাথে আরও কেউ যুক্ত ছিল কি না এটি নিয়ে তদন্ত এবং তারা কিভাবে এই পরিকল্পনা করেছে, কিভাবে তারা পালাতে পেরেছে, এটি তদন্তের জন্য ৬ সদস্যের একটি টিম গঠন করা হয়েছে।